বাংলাদেশে ক্রমেই বাড়ছে ভারত বিদ্বেষ। এবার যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি যে হুঁশিয়ারি দিয়েছেন যে প্রত্যেক পড়ুয়াকে রাইফেল চালানোর সামরিক ট্রেনিং দেওয়া হবে, কি বলেছেন তিনি শোনাবো।
যুদ্ধ যদি তারা শুরু করে, এই যুদ্ধ আবার তাদের দেশে গিয়েই শেষ হবে। আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করবো যুদ্ধের জন্য। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, সামান্য ফিল্ড বেসিক মিলিটারি ট্রেনিং তাদেরকে আমরা দেব, যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্তচক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি, চিরকাল জয়ী হবে Bangladesh এর মানুষ।
অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদের বক্তব্য আপনারা শুনলেন, যেখানে তিনি দাবি করছেন যে প্রত্যেক পড়ুয়াকে রাইফেল চালানোর জন্য সামরিক ট্রেনিং দেওয়া হবে। শুধু তাই নয়, সেই সঙ্গে Bangladesh এর প্রত্যেক নাগরিককে সামরিক ট্রেনিং দেওয়া হবে। ভারতের মাটিতে এসে যুদ্ধ করার হাস্যকর দাবিও জানিয়েছেন মেজর হাফিজউদ্দিন আহমেদ। এর আগেও আপনারা দেখেছেন বারবার ঘরের মধ্যেই তীব্র সমালোচনার মুখে পড়েছে Bangladesh এর ইউনূস সরকার। এর আগে কবি ফরহাদ মজহার যেমন প্রশ্ন তুলেছেন, তারপর আমরা দেখেছিলাম Bangladesh এর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি ইউনূসকে রাজধর্ম মনে করিয়েছিলেন। আর এবার Bangladesh এর নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান তিনি প্রশ্ন তুললেন। তিনি বলছেন যে বর্তমান Bangladesh এর সরকারে যারা রয়েছেন তারা কেউ কাজের নয়।
ডক্টর ইউনূস বিরাট মানুষ। ডক্টর ইউনূসের সাথে যারা যারা আছেন তারা কিন্তু এই শেখ হাসিনা বা অন্যান্যদের নাম আমি বলছি না বিভিন্ন কারণে, আপনারা বুঝে নেবেন, তাদের মতো নন। তাদের নামে চুরির অভিযোগ নাই, তারা লুটেরা না, তারা মিথ্যুক নয়, তারা প্রতারক নয়, তারা নিজের নিজের জায়গায় সফল, এরা ভালো মানুষ বলে পরিচিত। কিন্তু তারপরেও চালের দাম তো কমে না, জিনিসের দাম তো কমেনি, রাস্তাঘাটের জ্যাম তো কমে না, পুলিশ ঠিক হয়েছে, ভালো হয়েছে, ব্যুরোক্রেসি ঠিক হয়েছে, প্রশাসন ঠিক হয়েছে, ডিসি অফিস, এসপি অফিস, যত জায়গাতে যান ঘুষ এখনো চলে না, টুকটাক করে। আমি এক চোর বদলে আরেক চোরকে বসাবার জন্য কাজ করেছি। আমি লড়াই করেছি চুরি বন্ধ করতে, আমি লড়াই করেছি আমার অবস্থা বদলাতে, আমি দেশটা ভালো বানাতে চাই, ভালো হয়ে যান সবাই। আমি এই জন্যই বলি, এই যে সরকারটা, এই সরকার এই কাজগুলো করতে পারেনি, রাজনীতি তো কোনোদিন করেনি, আগে খুব বলতো রাজনীতি করে ভাই, ভালো মানুষরা কি রাজনীতি করে? এখন সবাই বলছে একটা ভালো রাজনৈতিক সরকার যদি হতো তাহলে তারা চালাতে পারতো, পারে না লোকে। কেন? যে দেশ চালায়নি, দেশ সম্পর্কে জানে না, যে মানুষ সম্পর্কে জানে না, সে দেশের ভালো করবে কিরকম করে? অতএব এই সরকার ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নয়। এই চার মাস চার দিনে কি সংস্কার হয়েছে বলেন তো?